ছবি এখন পোস্টপন্ড হয়েছে, কিন্তু আমরা নিজেরাই কথা বলেছি যে মানুষজন দেখবে দেখবে না সেটা একেবারেই তাদের চয়েস, কিন্তু এই ছবিটা অ্যাকচুয়ালি এখনই রিলিজ হওয়া উচিত। এর থেকে ভালো সময় এই ছবিটা রিলিজ হওয়ার নয় আর কি। দেখো,
বাট আমরা এটা রেখেছি because এটা হচ্ছে দুনিয়াতে, এটা লোকে বুঝুক, দেখুক, আর এই দোষীদের সাথে কি করতে হবে সেটাও যাতে লোকেরা বুঝে নেয় সিনেমাটা দেখে, যাতে লোকের এক একটা মানে লোমকূপের থেকে যাতে প্রোটেস্ট ব্যাপারটা যাতে এক একটা লোমকূপে বিঁধে যায় লোকের, যে now we have to do or die for justice.
mental satisfaction একটা আসবে। এবার আসল মেন্টাল ফিজিক্যাল সব কিছু স্যাটিসফ্যাকশন তো রিয়েল লাইফে আসবে, যেটার জন্য পুরো কলকাতাবাসী এখন রাস্তায়। বাট এই ছবিটা যখন হয়েছিল তখন অ্যাকচুয়ালি আমরা জানতাম না যে এরকম কোনো ঘটনা ঘটতেও পারে। আমরা কখনো আমরা দুঃস্বপ্নেও ভাবিনি। আমরা এটা একটা ছবির মাধ্যমেই একটা গল্প যেরকম বলা হয়, প্রত্যেকটা ছবিতে একটা করে আলাদা গল্প বলা হয়, সেরকমভাবেই ভাবা হয়েছিল। কিন্তু সেটা যে এরমভাবে বাস্তবায়িত হবে সেটা কখনোই চাইনি। কিন্তু সেটা যখন হয়ে গেছে, এখন আর কিছু মানে মানে সেই বিষয়টা আন্ডু করা যাবে না। এখন যেটা করা যাবে যে এরপরে আর যাতে না ঘটে সেই জন্য যেটা করা হতে পারে সেটাই করা হচ্ছে at this point of time. I feel অনেক ছবি এখন পোস্টপন্ড হয়েছে, কিন্তু আমরা নিজেরাই কথা বলেছি যে মানুষজন দেখবে দেখবে না সেটা একেবারেই তাদের চয়েস, কিন্তু এই ছবিটা অ্যাকচুয়ালি এখনই রিলিজ হওয়া উচিত। এর থেকে ভালো সময় এই ছবিটা রিলিজ হওয়ার নয় আর কি। দেখো, প্রত্যেকজনের প্রোটেস্টের আলাদা আলাদা ভাষা থাকে। যেরকম আমি দখল বলে একটি র্যাপ গান, যেটা আমি আমার পুরো বার্তা, আমার কি বক্তব্য সেটা আমি সেটার মধ্যে রেখেছি। নানান মানুষ নানানভাবে নিজের বক্তব্য বা যে যেভাবে প্রোটেস্ট করতে চেয়েছে সেইভাবে করেছে। এটা ধরে নাও একটা সম্মিলিত আমাদের এফর্ট, ভর্গ টিম থেকে আমাদের প্রোটেস্টটা আমরা এইভাবে জানাচ্ছি।
এবং আ- আরো একটা প্রশ্ন আসছে যে লেখা ছিল বয় নেক্সট টু ডোর, এবং তার সেখান থেকে কতটা পরিবর্তন দর্শক এক্সপেক্ট করবে পর্দায়?
হুম, যেরকম বয় নেক্সট ডোর কলকাতাবাসী সবাই ছিল, এখন যেরকম দেখা যাচ্ছে বৃষ্টির মধ্যে কিঞ্জল নন্দ কিঞ্জল নন্দর মতো আরও হাজার হাজার কিঞ্জল নন্দ দাঁড়িয়ে আছে, হ্যাঁ, সেরকমই পরিবর্তন আমরা এক্সপেক্ট করে থাকি এবং সেটা ছবিতেও তাই দেখা যাবে।
প্রান্তিক, এই মুহূর্তে আমি আহ, যেটা দেখলাম আর কি, ট্রেলারটা দেখে যেটা দিয়ে গায়ে অ্যাকচুয়ালি কাটা দিল, আহ, যে একটা সুন্দর মিষ্টি গল্প এগোতে এগোতে হঠাৎ করে একটা অন্যদিকে বিষয়টি মোড় নিল আর কি, দেখতে পেলাম আমরা। জীবনে এরকম আহ, মাঝে মধ্যে হয়, কিন্তু আরো একটা প্রশ্ন যেখানটা উঠে আসে সেটা হচ্ছে মেয়েরা কতটা সেফ, রাতের বেলায় কাজ করতে পারবে না, টাইমের মধ্যে বাধা হয়ে দাঁড়াবে। নিজেও তো শুটিংটা করেছিল, কতটা টাইম মেনটেন করতে হয়েছিল?
টাইমের তো কোনো হিসেব ছিল না, কখনো রাতে করেছি, সকালে করেছি। এবার এতগুলো সেফ মানুষ আশেপাশে ছিল বলে হয়তো করতে পেরেছি। এবার সব জায়গায় যে এরকম মানুষদের পাবো সেটা তো মানে অবধারিত নয়। তো আমরা এই যে সেফটিটা, সিকিউরিটিটা, এটা মেনটেন করার দায়িত্ব কিন্তু আমাদের সবার হাতে। তো সেটা আমি নিজের, নিজেরটা আমি নিজে দেখব, আমি যে নিজে সেফ থাকবো সেটার দায়িত্ব কিন্তু আমার চারপাশের মানুষদের নিতে হবে।
আর তার থেকেও বড় কথা আমার মনে হয় ভর্গ is such a film যেটা করতে গিয়ে মানে আমরা নিজেরাও ভীষণ ডিস্টার্বড হয়ে গেছিলাম যখন আমরা সিনগুলো করছিলাম বা যখন স্ক্রিপ্ট নিয়ে আমরা বসে ডিসকাস করছিলাম, ভীষণ ডিস্টার্বড হয়ে গেছিলাম। এটা যে অভিনয় করতে হবে এটা ভেবে এতটা ডিস্টার্ব হয়েছি, দুনিয়াতে তো এটা হচ্ছে ইন রিয়েল লাইফ, এইটা যে মানে গ্যালপ করতে বা এইটা হজম করতে আমার ভীষণ অসুবিধা হচ্ছে। তো আমার মনে হয় যে হয়তো আমি বৃষ্টিতে ঝড়ে জলে রাস্তায় বসে আমি পারবো না, কারণ আমার আরও কমিটমেন্টস আছে, আমার কোথাও মানে আমি না গেলে তাদের প্রবলেম হয়ে যাবে। তো আমি সবসময় যে রাস্তায় নেমে প্রোটেস্ট করবো সেটা নয়, বাট আমার মনে হয় ভর্গ একটা বড় কি বলবো, যেমন সৌরভদা দখল গানটা বানিয়েছে, যেটা নিজের মতো করে আমরা প্রোটেস্ট করছি।
প্রতিবাদ জানানো।
তো আমার মনে হয় যে এটা ডিরেক্টোরিয়াল টিমের থেকে তাদের প্রোটেস্ট, আমরা অ্যাজ অ্যান আর্টিস্ট আমাদের তরফ থেকে আমাদের মতো করে আমরা প্রোটেস্ট করেছি। সো it's disturbing, আমার মনে হয় ভিজুয়ালসগুলো ভীষণ ডিস্টার্বিং, খানিকটা তোমরা ট্রেলারে হয়তো বুঝতে পেরেছো, ভীষণ ডিস্টার্বিং ভিজুয়ালস, বাট আমরা এটা রেখেছি because এটা হচ্ছে দুনিয়াতে, এটা লোকে বুঝুক দেখুক, আর এই দোষীদের সাথে কি করতে হবে সেটাও যাতে লোকেরা বুঝে নেয় সিনেমাটা দেখে, যাতে লোকের এক একটা মানে লোমকূপের থেকে যাতে প্রোটেস্ট ব্যাপারটা যাতে এক একটা লোমকূপে বিঁধে যায় লোকের, যে now we have to do or die for justice.